আমরা চলে এসেছি স্বামীজির স্মৃতি বিজড়িত কন্যাকুমারীর বিবেকানন্দ রকে।
আরে দেখো এখানে ফেনাটা দেখো, এখানে ফেনাটা দেখো, যখন আসছে উঠে ফেনাটা দেখো, সাদা একেবারে যাকে বলে।
উত্তাল সমুদ্র, উত্তাল সমুদ্র। এখানে স্বামীজি এই রকে বসে 1892 খ্রিস্টাব্দের 25, 26 এবং 27শে ডিসেম্বর এখানে তিনি ধ্যান করেছিলেন এবং তার স্মৃতির উদ্দেশ্যেই এখানে মন্দির করা হয়েছে।
1892 সালে 25, 26, 27 ডিসেম্বর।
এই মন্দিরের ভিতরে স্বামীজির মূর্তি আছে। এখানেই তিনি 3 দিন ধ্যান করেছিলেন। চারদিকে সমুদ্র উথাল পাথাল, চারদিকে সমুদ্র, উত্তাল সমুদ্র। এই সমুদ্রের এই যে রক, এখানে তিনি ধ্যান করেছিলেন। সত্যি ভাবতে অবাক লাগে, এই জায়গাতে তিনি কিভাবে তার মনকে শান্ত রেখে ধ্যান করেছিলেন। এজন্যেই তিনি স্বামীজি। এই রকটি এখানে মন্দির করা হয়েছে স্বামীজির। এমনি আরও একটা রক দেখা যাচ্ছে একটু দূরে। সমুদ্রের ঢেউ, সূর্য উঠছে। একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন সূর্য উঠছে, যদিও বিকেলবেলা।